প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে দেখাবো নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের অভিজ্ঞতা তিন, আমার বংশলতিকা থেকে কলার DNA সংশ্লেষণ। তোমরা পাবে পেজ নাম্বার তেতাল্লিশে। তোমরা খুব মনোযোগ দিয়ে দেখবে আর অবশ্যই নিজেরাও এক্সপেরিমেন্টটি করবে। দেখবে কত সুন্দর করে এক্সপেরিমেন্টটি করা যায় আর ডিএনএকে ভালোভাবে দেখাও যায়। প্রথমে একটি পাকা কলা আলতো করে পেস্ট করে বাটিতে নিয়ে নিলাম। আমি হাতে চটকিয়ে পেস্ট করেছি আর এই পেস্টটি অবশ্যই যতটুকু সম্ভব মিহি করে নিতে হবে। এরপর নিলাম একটি গ্লাসে কুসুম গরম পানি। এখানে রয়েছে লিকুইড ডিশওয়াশিং সাবান, মেজারিং চামচ এবং স্যানিটাইজার। এবার ডিশওয়াশিং সাবান ঢেলে নিলাম। আমার লাগবে দুই চা চামচ, যে কোনোটা নিলেই চলবে, না থাকলে ডিটারজেন্ট গুলে নিলেও কিন্তু চলে। এখানে রয়েছে লবণ, লাগবে চার চা চামচ। এবার কুসুম গরম পানিতে লবণ দিয়ে নিলাম। ভালোভাবে নেড়ে নিব। কুসুম গরম পানিতে লবণ সম্পূর্ণরূপে গুলে যায়। এরপর ডিশওয়াশিং সাবান মিশিয়ে ভালোভাবে নেড়ে নিব। এবার যে কাজটি করব, সবটুকু কলার পেস্টের মধ্যে ঢেলে দিব। এরপর খুব ভালোভাবে নেড়ে নিব যাতে করে সকল উপাদান ঠিক মতো মিশে যায়। মেশানো হয়ে গেলে এবার পাতলা একটি কাপড় দিয়ে ভালো করে ছেঁকে নিব। ছেঁকে নেওয়াটা একটু সাবধানে করতে হবে আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে কোনো দিক দিয়ে পড়ে না যায়। আস্তে আস্তে সাবধানে ছেঁকে নেওয়ার চেষ্টা করলাম। ছেঁকে নেওয়ার কাজ শেষ। ছাঁকার পরে বেশ অনেকটাই লিকুইড পাওয়া গেল। এরপর আস্তে আস্তে করে স্যানিটাইজার অ্যাড করতে থাকব। অবশ্যই একটু একটু করে করতে থাকব। আমি কিছুক্ষণ স্যানিটাইজার অ্যাড করার পরে বুঝতে পারলাম যে স্যানিটাইজার অনেকখানি খরচ হবে, সেজন্য লিকুইড অনেকটাই কমিয়ে নিলাম এবং তোমরা দেখতে পাচ্ছ গ্লাসে অল্প একটু লিকুইড। এবার স্যানিটাইজার যতটুকু খরচ লাগে দিতে থাকি। নাড়তে নাড়তে দেখা যাচ্ছে এই লিকুইডের উপরে তুলার মতো কিছু একটা ভেসে উঠছে, আর এটি কিন্তু সেই কাঙ্ক্ষিত ডিএনএ। তোমরাও ইজিলি এই এক্সপেরিমেন্টটি করতে পারবে। তোমরা কিন্তু আবার ডিএনএ ডাবল হেলিক্স দেখার কথা চিন্তা করবে না, কারণ ওটা দেখতে হলে অবশ্যই মাইক্রোস্কোপের প্রয়োজন হয়। এখানে জাস্ট অনেকগুলো ডিএনএ একসাথ করে দেখা।
তোমরা এক্সপেরিমেন্ট করে তোমাদের অভিজ্ঞতা কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না।